কেমন আছেন বন্ধুরা? আপনাদের সামনে আজকে হাজির হয়েছি নতুন একটা রাইস কুকার নিয়ে। আপনাদের সবসময় আপনারা আপডেট দিয়ে থাকি এবং আরএফএল ব্র্যান্ড সবসময় আপনাদের নতুনত্ব আপনাদের সামনে নিয়ে আসে। এবারও আমরা তার ব্যতিক্রম না, একটা নতুন রাইস কুকার নিয়ে এসেছি, যেটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটারের নতুন স্টাইলের একটা রাইস কুকার। এটা আমরা ফার্স্ট টাইম আরএফএল ব্র্যান্ড দিচ্ছে আপনাদের জন্য। এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এবার আমরা দেরি না করে আনবক্সিং করে আপনাদের দেখাই যে আসলে কি কি কালার পাবেন। করে ফেলছি, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা স্টাইলের রাইস কুকার। এটা কিন্তু ডিসপ্লে আপনার এলইডি, একটু নতুনত্ব আপনাদের জন্য নিয়ে আসছি। এটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। আর এটার সঙ্গে আপনারা যা যা পাবেন, একটা পাবেন লিড পাবেন, গ্লাস লিড, এবং অনেক ভারী এবং পড়ে গেলেও এটা কিন্তু সহজে ভাঙবে না। আর এটা হচ্ছে এসএস এর একটা স্টিল, এসএস স্টিলের আপনার স্টিমার। এই স্টিমারে আপনি শাক সবজি, ডিম, আলু, বিভিন্ন তার সবজি সিদ্ধ করতে পারবেন। এর সঙ্গে পাবেন আমরা একটা পাওয়ার কর্ড ষোলো অ্যাম্পিয়ারের, একটা চামচ, একটা হচ্ছে গ্লাস, যেটা আপনার ভাত রান্না করার সময় মেজারমেন্ট করে দেবে। সঙ্গে থাকবে দুইটা রাইস কুকারের পট, একটা হচ্ছে এসএস পট, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম পট, এবং একটা কয়েল থাকবে এক এক হাজার ওয়াটের একটা সুন্দর একটা কয়েল হিটার। আর আমরা অনেক সময় কমপ্লেন করি যে কালার উঠে যায়। এখন কালার কেন উঠে যায় এটার জন্য আমরা একটা স্টিকার এখানে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে আসলে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন এবং কিভাবে পরিষ্কার করবেন। আমরা সবসময় কি করি, মাজনি দিয়ে, বিভিন্ন ধারালো মাজনি দিয়ে ঘষা দেয়, পরিষ্কার করি, তখন কিন্তু এই কালারটা উঠে যায়। কিন্তু এটা নিয়ম হচ্ছে সফট কোনো কাপড় দিয়ে হালকা পানি দিয়ে হালকা পরিষ্কার, মানে একটু মোছা দিলেই পরিষ্কার হয়ে যাবে, কোনো লিকুইড প্রয়োজন হবে না। আমরা এখন পাওয়ার দিয়ে আপনাদের দেখাবো। আমাদের যে পাওয়ার কেবলটা আছে এটা কিন্তু অনেক লম্বা, একশো বিশ সেন্টিমিটার লম্বা, তার কারণে এটা কিন্তু অনেক দূর পর্যন্ত যে কোনো জায়গা থেকে আমরা পাওয়ারটা দিতে পারবো। এই যে আমাদের দেখেন এলইডি ডিসপ্লে, এই যে পাতিল, অনেক সময় আমরা কি করি, দুইটা পাতিল একসঙ্গে দিয়ে কিন্তু যারা না বুঝি আমরা, তারা কি করি, দুইটা পাতিল একসঙ্গে দিয়েই অন করে দিই। এখন কিন্তু কি হবে, এই নিচের পাতিলটা গরম হয়ে উপরে আপনি চাউল দেন আর যাই দেন, রান্না কিন্তু হবে না। আপনার কি করতে হবে, একটা পাতিল দিয়ে আপনার রান্না করতে হবে। একটা এই পাতিল একটা পাতিল ইউজ করতে হবে, এটা রান্না শেষ, আর একটা পাতিল আপনি রান্না করতে পারবেন। এভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং উপরে স্টিমারে আপনি সবজি বিভিন্নতা দিতে পারবেন, ডিম, এগুলো দিয়ে আপনি সিদ্ধ করতে পারবেন। আর এইখানে যে এইখানে যে কাপটা দেওয়া আছে, এই রাইস কুকারের এই মেজারমেন্টটা তো আপনারা সবাই জানেন, তারপরেও একবার বলে দেই। এক কাপ চাউল এবং দুই পট কিন্তু পানি দিতে হবে। আর আমাদের এই রাইস কুকারে কিন্তু দই তৈরি করা যায়, কেক তৈরি করা যায়, সব কিছু তরকারি থেকে শুরু করে মাছ মাংস সব কিছু রান্না করতে পারবেন। আমি যে কথাগুলো বললাম, আপনারা কখনো রাইস কুকার যদি আপনার বাড়িতে থাকে তাহলে এটা মিলিয়ে দেখবেন যে আসলে আমার কথাটা ঠিক আছে কিনা। আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।